এই মুহূর্তে আছি নিতপুরে, নিতপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আমার আমাদের ঠিক পিছনে যে মসজিদটি, ছয়টি গম্বুজ রয়েছে এবং অনেক বড় বড় গম্বুজগুলো। এখানে কাকা রয়েছে, কাকার বয়স প্রায় সত্তর বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিনিও বলতে পারছেন না যে এই মসজিদ কত আগে তৈরি করা এবং এতটাই সুন্দর এই মসজিদ।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা, আপনার বাবারও নামাজ পড়ছে এই মসজিদে?
জি জি জি, আমার বাবা কেন, আমার বাপেরও বাপ, তারও বাপের বাপ, সবাই।
হ্যাঁ, কিন্তু আপনারা বলতে পারছেন না যে কত বছর আগে তৈরি করা এটা।
না, বলতে পারছি না, না বলতে পারছি না।
তাও একটা আনুমানিক তিনশো থেকে সাড়ে তিনশো বছর, তারও বেশি হবে না।
না, তারও বেশি হবে, বেশি হবে, চারশো ধরে।
তো অক্ষত রয়েছে এখনো, কোনো কিছু হয়নি।
জি, অক্ষত কোনো কোনো কিছু করা হয় না।
হ্যাঁ, এটি হচ্ছে মাস্টার পাড়া।
হ্যাঁ,
মাস্টার পাড়ায় অবস্থিত এই মসজিদটি অনেক প্রাচীন এবং অনেক সুন্দর কিন্তু দেখতে।
পুরনো।
আমরা পুরোটাই ড্রোনে ভিডিও নিয়েছি এবং আপনাদেরকেও দেখাবো এই প্রাচীন এই মসজিদটি। সবাই ভালো। মসজিদের মোট ছয়টি গম্বুজ রয়েছে। গম্বুজগুলো বেশ বড় বড় এবং দেখতে অনেক সুন্দর। উপর থেকে দেখতে যেন আরোই সৌন্দর্য। নিতপুর কেন্দ্রীয় এই জামে মসজিদের স্থাপিত লেখা নেই এখানে কোথাও। তবে কাকা যে কথা বলল, সাড়ে তিনশো থেকে চারশো বছর হতে পারে। কারণ তার দাদা, তার দাদা তাদের কাছে যা শুনে এসেছেন তাতে করে কেউ বলতে পারেনি মসজিদটি কত সালে তৈরি হয়েছে। আপনারা সকলেই জানেন যে পোরশা নিতপুর অঞ্চলে যারা রয়েছে ধনী, তাদেরকে বলা হয় শাহু। তাদের অনেক জমি জায়গা, অনেক সম্পদ রয়েছে তাদের। এজন্য সে আমলে এই সুন্দর সুন্দর স্থাপনাগুলো তাদের সময় তৈরি করা হয়েছে। তবে এই মাস্টারপাড়ার বেশিরভাগ বাড়ি হচ্ছে বিহারিদের, মানে যারা পাকিস্তানি ছিল। তাদের ভাষাও অনেকটা আলাদা এবং কথাবার্তা বেশ ভালো। এবং প্রত্যেকটা বয়স্ক যারা ছিল তারা সবাই মিশুক, বেশ ভালোভাবে কথা বলছেন এবং তাদের কথাবার্তা শুনতে বেশ ভালোই লাগলো। এবং আমি যাকে জিজ্ঞেস করেছি তারাই বেশ ভালো করেই কথা বলছে। এটি আমার কাছে খুব ভালো লেগেছে। নিতপুরের মানুষ যে এতটা ভালো আমার জানা ছিল না। আমি নিতপুরে কখনোই যাইনি, এটি আমার প্রথম। তাই তো আমরা ঠিক গিয়েছিলাম বিজিবি ক্যাম্পের ওই পাশে। তো ওই পাশে গিয়ে দেখলাম পূর্ণভবা নদীর পর থেকে নাকি ইন্ডিয়ার এরিয়া। সেখানে ড্রোন শুট নিতে পারলাম না। এক বড় ভাই আমাকে জিজ্ঞেস করলো, ভাই এখানে একটা অনেক প্রাচীন মসজিদ রয়েছে, ছয় গম্বুজের, অনেক পুরনো মসজিদটি, বেশ দেখতে সুন্দর, আপনি ওটার ভিডিও নিতে পারেন। মসজিদটির অবস্থান নিতপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে এসেই ডান পাশে সাইনবোর্ড লেখা রয়েছে নিতপুর কেন্দ্রীয় জামে মসজিদ। এত সুন্দর মসজিদটি, দেখুন গাছের উপর থেকে কিভাবে উঁকি মারছে প্রত্যেকটি গম্বুজগুলো, দেখতে এতটা সুন্দর। পুরো মসজিদটি এখনো একদম অক্ষত রয়েছে, এতটা সুন্দর। সেই আমলের তৈরি করা স্থাপনা এখনো যে এতটা সুন্দর রয়েছে এটি না দেখে বোঝাই যাবে না। তবে আমরা মসজিদের বারান্দায় গিয়েছিলাম, ভিতরটা বেশ সুন্দর কাজ করা রয়েছে, বিভিন্ন ধরনের নকশা। তাই তো দূর থেকে দেখলাম কেমন লাগে। আর মাস্টার পাড়ারও একটি ভিডিও নিয়ে নিলাম। মাস্টার পাড়া মনে হয় প্রত্যেকটি বাজারেই রয়েছে, সাপাহারেও রয়েছে মাস্টার পাড়া।
এতে মাস্টারপাড়ারটাও দেখি বেশ পুরনো বাড়িগুলো, অনেক বাড়ি দেখা গেল একশো বছর আগের পুরনো। তবে এখনো পুরনো বাড়িগুলো একদম অক্ষত রয়ে গেছে এবং মানুষও বসবাস করছেন বাড়িগুলো নিয়ে। মসজিদের সামনেই ঠিক অনেক বড় একটি পুকুর রয়েছে। আর যে মাঠটি দেখছেন, এর সামনে হচ্ছে পূর্ণভাবা নদী, আর ধানের জমিগুলো হচ্ছে ইন্ডিয়ার এরিয়া। নিতপুর মাস্টারপাড়া থেকে ইন্ডিয়ার দূরত্ব একেবারেই নিকটে, খুব কাছাকাছি। আর এখানে যে ইটভাটাটা রয়েছে, সাপাহারে যে হাঁপানিয়া রয়েছে, হাঁপানিয়া ঠিক ব্রিজের উপর থেকে একদম ভালোভাবেই দেখা যায় এই ভাটাটি। পূর্ণভাবা নদী চলে এসেছে সাপাহারের পাতারি হয়ে কলমুডাঙ্গা, হাঁপানিয়া দিয়ে এই নিতপুর হয়েই চলে গেছে চাঁপাইয়ের দিকে। তাই তো এই পূর্ণভাবা নদী খরার সময় কিন্তু একেবারেই পানি থাকে না, দেখতে একেবারেই শুকনো আর দেখে বোঝাও যায় না। দূর থেকে মসজিদটি দেখুন কতটা সুন্দর, ছয়টা গম্বুজ দেখতে এতটাই সুন্দর লাগছে। এবং মসজিদের চারপাশ আগিনাটাও রং করা রয়েছে বেশ সুন্দর, লাল টুকটুকে কালার এবং অনেক সুন্দর। দেখুন কতটা সুন্দর মসজিদ। এই মসজিদে আসার লোকেশন, আপনার যদি বাসা নওগাঁতে হয়ে থাকে আপনি সরাসরি পোরশা নিতপুরের বাসে চলে আসতে পারেন। সরাসরি এসেই আপনি নিতপুরের যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে মসজিদটি অল্প একটু সামনেই, যে কাউকে বললে আপনাকে দেখিয়ে দিবে। বলবেন নিতপুর কেন্দ্রীয় জামে মসজিদ। অনেক সুন্দর, অনেক প্রাচীন একটা মসজিদ। কতটা সুন্দর, উপর থেকে দেখতে আরোই সুন্দর। মিনারের উপরের যে হলুদ রঙগুলো পুরোটাই ফুটে উঠেছে। চারিদিকে গাছে ছেয়ে আছে, বাড়িঘর, একদম নিরিবিলি একটা স্থান, অনেকটাই সুন্দর। আর মসজিদের সামনের পুকুরটি হয়তো অনেক আগে পানির ব্যবস্থা তেমন না থাকায় উজুর কাজে ব্যবহার করা হতো, এখন অনেকটাই ভালো। আপনি যদি কখনোই নিতপুরে আসেন অবশ্যই এই মসজিদটি দেখে যাবেন। এত প্রাচীন, এত সুন্দর একটা স্থাপনা দেখে আপনারও বেশ ভালোই লাগবে। মসজিদের পাশের মিনারটি বেশ সুন্দর, সবই একরকমই রং করা রয়েছে। তবে একটি গম্বুজের কিছু অংশ একটু সাদা দেখা যাচ্ছে, সেটি বোঝা যাচ্ছে না যে রঙের কারণে না অন্য কোনো কিছু হয়েছে। তবে বাকি প্রত্যেকটি কিন্তু একেবারেই অক্ষতই রয়ে গেছে এবং মসজিদের একটুও কোনো সমস্যা হয়নি, চতুর্দিকে অনেক সুন্দর।